হচ্ছে। আর আমাদের ডান দিকে জায়গা আছে, আপনারা একটু চেপে বসুন। আর অল্প সময়ই আমরা খুবই মূল্যবান বক্তব্য শুনবো, আপনার ধৈর্য ধরে শান্তশিষ্টভাবে শুনবেন। আর ডান দিকে জায়গা আছে এবং আপনারা একটু চেপে বসুন, অপরকে বসার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুরু করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন যালালাহ ওয়া কুল্লু যালালাতিন ফিন নার। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আবদিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া কাম্মি কালবি ওয়া নাফসি লা দাখালাল জান্নাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসাআনি ফাকাদ আবা। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বারগাহে শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ তাআলা দিন জানার লক্ষ্যে কোরআন এবং সুন্নাহর ভালোবাসায় আপনাদেরকে এখানে এসে সমবেত হওয়ার তৌফিক আদা করেছেন। সেই রব্বুল ইজ্জাতের বারগাহে শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর সমগ্র মানব জাতির শিক্ষক, সমগ্র মানব জাতির পথ প্রদর্শক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজ রাজশাহীর গোদাগাড়ি অন্তর্গত সারগাম মোড় শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই মাদ্রাসা কমপ্লেক্স, অত্র প্রতিষ্ঠানে, অত্র মজলিসে আজকে আমার বক্তৃতার বিষয় ভয়াবহ দুটি পাপ। উক্ত বিষয়ে তথ্য এবং তত্ত্ববহল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। যদিচ এটা আপনাদের সৌভাগ্য যে আমাদের আব্দুল মাতিন ভাই আপনাদেরকে ভালো ভালো মানের বক্তার বক্তৃতা উপহার দেওয়ার চেষ্টা করেন। গত বছর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তিনি এই মাঠে ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার আমাকে কবুল করেছে। আগামী বছর আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে আবার কোনো না কোনো ভালো একজন বক্তার সন্ধান আমাদের ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহুল আজিজ। কোরআন এবং সুন্নাহর আলোচনা যদি শুনতেই হয় তাহলে হকপন্থী আলেমদের কাছ থেকে শুনতে হবে। কন্টাক্টধারী ভাইরাল রোগে আক্রান্ত জাতি একেবারে দিকবিদিক জ্ঞান শূন্য। রাস্তাঘাটের হকাররা যেমন করে ওষুধ বিক্রি করে, ঠিক তেমন করে আজকে ভাইরাল রোগে আক্রান্ত আমাদের সমাজ। কোরআন সুন্নাহর বাইরে এসে গজল গাইছে, কোরআন সুন্নাহর বাইরে এসে আপনার ঘন্টার পর ঘন্টা কিচ্ছা কাহিনী, এমন কিচ্ছা কাহিনী যা লেখার সময়ও গাঁজা খেয়েছে, পড়ার সময় মানুষ গাঁজা খায়। এই কাহিনীর দ্বারা আমাদের সমাজের কোনোদিন উপকার হয়নি আর হবেও না। অতএব যতটুকু আলোচনা শুনতে হবে, টার্গেট থাকবে যে আজকে আসলাম, এখান থেকে কিছু একটা শিখে যাব, ব্যাস এতটুকুই। আমরা এই জন্য সবাই এখানে উপস্থিত হয়েছি, ঠিক না? আচ্ছা, আমি আজকে দুটো ভয়াবহ পাপ নিয়ে আলোচনা করব, যার প্রথম অংশ হচ্ছে শিরক আর পরের অংশ হচ্ছে বিদাত।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ যদি আল্লাহর সাথে শিরক না করে মারা যায়, আল্লাহ তাআলার দায়িত্ব হচ্ছে তিনি তাকে জান্নাত দিবেন। এরপরে আর কোনো বাক্য থাকে না। মানুষ এবং জিনের আল্লাহর জমিনে এসে সারাটা জীবন পরীক্ষা দেওয়ার পর রেজাল্ট যেদিন বেরোবে, ওই দিনে যদি তার আমল নামায় জান্নাত এই শব্দটা লেখা থাকে, সেটা হচ্ছে ফাউজুল আজিম, সবচেয়ে বড় মহা সাফল্য। আমরা যে যাই করি না কেন, আমাদের মূল টার্গেট থাকবে জান্নাত। একটা হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি শিরক না করে, তাওহীদের উপরে বিশ্বাস থাকে তার, তাহলে সে ব্যক্তি জান্নাতে যাবে। যদিচ শিরকের আলোচনা আমি করব, বিদাতের আলোচনা করব, শুরুতে একটা আশার বাণী, একটা হাদিস। আমি নিশ্চিত অনেক মানুষ যে পাপের কথা সামনে বলবো, এই পাপগুলো আমরা অভ্যস্ত আছি অনেকেই। শোনার পরে মনে হতে পারে বাপরে বাপ, এত কঠিন আলোচনা, হয়তো আমরা কেউ জান্নাতে যাব না, ভয় ধরতে পারে। তো ভয়ের জন্য প্রথমে একটু অভয় দেওয়ার জন্য একটা হাদিস। এই হাদিসের উপরে যদি নিজেকে টিকিয়ে রাখতে পারেন, আল্লাহর জমিনে ভালোভাবে চলতে পারবেন বলে আমি আশাবাদী। কেমন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, সরাসরি আল্লাহ তাআলার বাক্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও পৃথিবীবাসী তোমরা শোনো, তোমরা দিনে রাতে পাপ করো, দিনেও পাপ করো, রাতেও পাপ করো। পাপ করতে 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 যদি তুমি এটা মনে করো যে এই পাপের কারণে আমার একজন মাবুদ আছে, তিনি আমাকে শাস্তি দিতে পারেন, আবার তিনি আমাকে ক্ষমাও করতে পারেন, এইটা ভেবে যদি তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার অ্যাকাউন্টে যত পাপ আছে এই পাপগুলাকে ক্ষমা করার জন্য আমি কারোর উপরে মানে পরোয়া করি না।
কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলছেন, গোদাগাড়ির মানুষ তোমরা শোনো, দিনে পাপ করো, রাতে পাপ করো, যত পাপ করো, শুধু দায়িত্ব তোমার কি? আমার আল্লাহ আছে, আমাকে ধরতে পারলে বেশ ভালো দিয়া দিবে, আবার চাইলে তিনি ক্ষমা করতে পারেন, আমি আশাবাদী আল্লাহ আমাকে ক্ষমা করবে। এভাবে যদি চাইতে পারেন, আল্লাহ তাআলা বলছেন যে ওই পাপকে আমি ক্ষমা করে দেব, আমি কারোর উপরে পরোয়া করি না। কথা কি বোঝাতে পারছি আমি? আচ্ছা, একই হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার বান্দারা তোমরা শোনো, তোমরা পাপ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত ভরিয়ে দিয়েছ, তখনও যদি তুমি এইটা মনে করো আমার প্রতিপালক তিনি আমাকে শাস্তি দিতে পারেন, তিনি আমাকে ক্ষমা করতে পারেন, এইভাবে তোমরা যদি চাও আমি আল্লাহ তাআলা তোমার এক আসমান পরিমাণ পাপকে সব নেকি দ্বারা পরিপূর্ণতা দান করব। কথা মনে হয় বোঝাতে পারছি না আপনাদের। এক দিনে রাতে পাপ করলে আল্লাহ কি বলছে? আমি তোমাদের সমস্ত পাপকে ক্ষমা করে দেব। দুই, দিনে রাতের কি? একেবারে পাপ করতে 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 পাহাড় জমতে জমতে কত বড় পাহাড় হয়েছে, আসমান পর্যন্ত। এত বড় পাহাড় পৃথিবীতে নাই, আসমান পর্যন্ত খালি পাপ আর পাপ, পাপ আর পাপ। আল্লাহ তাআলা বলছেন তুমি যদি আমার উপরে বিশ্বাস রাখো আর আমার কাছ থেকে ক্ষমা চাও, আমি তোমার সমস্ত পাপকে ক্ষমা করে দেব। একই হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বললাম যে এ এমন একটা হাদিস আপনাকে আমাকে বাঁচতে সাহায্য করবে, আশার বাণী এই হাদিসের মধ্যে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার বান্দারা শোনো, শুধু এক আসমান নয়, তুমি পাপ করতে করতে গোটা পৃথিবী পাপে পরিপূর্ণ করে দিয়েছ। গোদাগাড়ি নয়, রাজশাহী নয়, বাংলাদেশ নয়, ইন্ডিয়া নয়, পাকিস্তান নয়, গোটা পৃথিবী খালি পাপ আর পাপ, পাপ আর পাপ, পাপ আর পাপ। তোমরা যদি তখনও আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার সব পাপ ক্ষমা করে দেব, তবে তোমার পাপের মধ্যে যদি শিরক না থাকে।